নিজের ছাড়পত্র ওরা না দেওয়ার কারণে আমি নিজে আমার ইচ্ছাকৃতভাবে আমি এই পেপারে সাইন করে সকাল 10টা, আনুমানিক 11টার মধ্যে, 10টা থেকে 11টার মধ্যে আমি ওদেরকে ওই ঢাকা মেডিকেল কলেজের থেকে আমি রিলিজ করে ওদেরকে এনাম হসপিটালের জন্য উদ্দেশ্যে রওনা হয় ওইখান থেকে। তা আমি তো ওই সময় এই 18 তারিখের ঘটনার পরে আমি ওদেরকে ফরিদপুর নিয়ে যাই, ফরিদপুর থেকে ঢাকা নিয়ে যাই। তা আমি ওই ঢাকাতেই ওইখানে আমি 3 দিন 4 দিন আমি ওই ঢাকা এনাম হসপিটালেই ওদের সাথে এই চিকিৎসার জন্য থাকি। তাহলে পরে আজকে এই যে মিথ্যা যে মামলা বা হয়রানি যে মামলা, এই মিথ্যা এবং এই হয়রানি মামলার জন্য আমি অনুরোধ করছি যে যাতে কোনো জনগণ যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো হয়রানি বা হয়তো কোনো মিথ্যা মামলা যেন কেউ যেন হয়রানি না হয়। এই জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা মামলা যে ই করেন, যে আসলে কোনটা সঠিক আর কোনটা মিথ্যা, এগুলো আপনারা একটু যাচাই করে সেটা আপনারা পদক্ষেপ নিন। যেটা আমার যেটা যে আমাদের চেয়ারম্যানের যে ঘটনাটা যেভাবে স্পটে সিসিটিভি, সিসি ক্যামেরাতে দেখা যাচ্ছে যে কারা মারলো, কারা কিভাবে আসছে, কিভাবে কুবাইছে, কিভাবে হত্যার উদ্দেশ্যে পুরো পরিকল্পনাভাবে তারা যে আক্রমণ করলো, এটার সমস্ত ডকুমেন্ট প্রমাণ থাকার কারণেও আজ 15 দিন যাবৎ একটা আসামি ধরতে পারলো না। তা আমার বিনীত অনুরোধ থাকবে প্রশাসনের কাছে, আমরা জবাব চাই এবং আমাদের দাচ্ছি ইউনিয়ন, 2 নং দাচ্ছি ইউনিয়নের সমস্ত জনগণ প্রশাসনের কাছে জবাব চাচ্ছে যে কেন আজকে 15 দিন যাবৎ এই প্রশাসন একটা আসামি ধরতে পারলো না, বা কেন ধরলো না, ওনারা কি ব্যর্থতা ধরতে পারলো না, না কি, এটা আমি বলতে পারি না। আসলে ওনাদের কাছেই আমাদের এটা চাওয়া যে ওনারা কেন ধরতে পারলো না, এটা আমার দাবি। এ বলে আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম। এখন আমার সন্ত্রাসীর হামলা, যেভাবে ওনাকে কুপিয়ে আহত করা হয়েছে, এটা আমাদের একটা দুঃখজনক বিষয় যে ওনার যেভাবে হত্যা করার উদ্দেশ্যে যেভাবে কুবাইছেন, আসলে আমার ছোট চাচাতো বোন রোজিনা, ওর যে খাদ্যনালীটা, ভিতরে খাদ্যনালী কেটে গেছে এবং ওর এখন সার্জারি অপারেশন করে বাইপাস করে চিকিৎসাধীন অবস্থা আছে। এবং চেয়ারম্যানের যেভাবে আঘাত করছেন, ডাক্তার আমার সাথে পরামর্শ করছে যে আর সামান্য কিছু ঢিপ হলে আপনার ওই কিডনিতে আঘাত হয়, সেও অনেক গুরুত্বপূর্ণ একটা দুর্ঘটনা। তো সেই বিষয়ে আমরা 19 তারিখ সকালে একটা আমার শ্রদ্ধেয় আমার আঙ্কেল, বড় চাচা, উনি একটা থানায় মামলা দায়ের করছেন, কিন্তু এখন পর্যন্ত এই মামলার একটা আসামিও গ্রেপ্তার হয় নাই।
আমরা আসলে প্রশাসনের উপরে আমাদের একটা যে আস্থা, যে ভরসা, আমাদেরকে ওনারা একটা আমাদের বলছিল যে আপনারা আইন আপনারা কেউ হাতে নিয়েন না, ইনশাল্লাহ আমাদের উপর আস্থা রাখেন। আমরা কিন্তু ওনাদের এই প্রশাসনের উপর আস্থা এবং এই আইনের উপরে বিশ্বাস রেখে এ পর্যন্ত আমরা আসছিলাম। কিন্তু ওনারা যেভাবে বলছে যে 24 ঘন্টার ভিতরে আপনাদেরকে একটা আসামি আমরা ধরে দেব, কিন্তু সেই আশাটা আসলে এ পর্যন্ত আমরা পাইনি। এরপরে বলছে যে আমরা চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আপনাদের 48 ঘন্টার ভিতরে আসামি ধরে দিচ্ছি। তারপরেও এ পর্যন্ত কোনো ধরা হয় নাই। আজকে 15 দিন যাবত হয়ে যায়। আসলে আমি এই বিষয়টা বুঝতে পারতেছি না যে ওনারা কেন আসামি মানে গ্রেপ্তার করতে পারতেছে না, বা এটা কি আমি প্রশাসন কি আসলে কি মানে ওনারা কি ব্যর্থতা ফেল না কেন, এটা আমি বলার মতন আমার মানে ভাষা আমি পাচ্ছি না। আর যাই হোক, যে বিষয়টা হচ্ছে যে এখানে দেখেন যে আমি ওই যে আমার নামে একটা, আমি একজন সৌদি প্রবাসী, আমার নামে যে মামলাটা একটা মিথ্যা একটা মামলা করছেন যে ওদের গাড়ি ভাঙচুরের। তো যে ওরা গাড়ি ভাঙচুরের মামলার এন্ট্রি দিছে, দেখলাম টাইম দিছে 19 তারিখ সকাল 10টা 15 মিনিট। আর 19 তারিখ সকাল 10টা 15 মিনিটে আমি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে ওইখানে আমার এই ভাইদেরকে চিকিৎসার জন্য আমি ওইখান থেকে যে সাইন দিয়ে যে রিলিজ ওইখান থেকে নিয়ে এসে এনাম হসপিটাল নিয়ে যাই। এটা হচ্ছে এনাম হসপিটালে যে আমি যে টাকা যে মানে আমার ব্যাংকের কার্ড থেকে আমি যে ওদেরকে
বাবা, আমি বলতেছি যে এখানে যেদিনকে মারামারি হয় 18 তারিখ রাত 11:15টার সময় আমি ওখানে উপস্থিত ছিলাম। উপস্থিত থাকার কারণে ওই সময় আকবর তার বাহিনীর লোকজন সবাইকে নিয়ে আসে এবং আইনের দেলোয়ারের সঙ্গে অনেক কথা কাটাকাটি করে এবং গালাগালি করে। তারপরে দেলোয়ারের এরকম ধরে তারা কুবায় এবং আমার ছোট ছেলে হাসান ও আসলে পারে হাসানের মানে চার পাঁচবার জড়াপাটা করতে করতে মারতে ফেলা, তারপরে হাসানের কুবায়। তারপরে আমার নাতি এসে গল্লি পারে নাতির পিঠ পিছিয়ে কোপ দেয়। তারপরে আমার ভাস্তি রুজিনা, সে তো কোনো অপরাধ করে, সে খালি শুধু আকবরকে বলছে যে দাদা তুমি এরকম আমার এই নিরীহ মানুষের এরকম তুমি মারতেছ, টাকার অহংকারে তোমার কত টাকা হয়েছে, তুমি টাকার অহংকারে তাদের মারধর করতেছে। এই সময় আকবর এবং বাতেন বাসির দুইজন দুই হাত ধরলে ফেলে। তারপরে ওর ভাগ্নে মিরাজ আমার বাস্তির পেটের ভিতরে ছুরি ঢোকা দেয় এবং তার পেটের নাড়ি কেটে দেয়। তার বাইফোস করিয়া এখন নারী তার বাইরে দিয়ে পিসা পায়খানা করে দেবে। সে এখন মৃত্যু শয্যায়। মৃত্যু শয্যায় এখন তার যে অবস্থা, বাঁচে কি মরে আল্লাহ ভালো জানে। আর পুলিশ প্রশাসনের কাছে অনেক আকুল আবেদন করলাম যে আসামিগুলো ধরেন, কিন্তু কেন তো ধরতেছে না। আমি এটা দৃষ্টি আকর্ষণ করেছি, আমার মাথায় আসতেছে না কেন ধরতেছে না। এই ক্যামেরা এবং ভিডিও ফুটেজ এবং লাইভই সমস্ত ঘটনা তারা কিভাবে আসে, কিভাবে করছে, কু আসে, কে আসে, সব তাদের কাছে প্রমাণ দেওয়া সত্ত্বেও তারা কেন আসামি ধরতেছে না, আমি এটা বুঝতে পারছি না। আমি সবসময় তাদের কাছে, যারা আমাদের আশ্বাস দেয় যে আপনারা আইন নিজ হাতে তুলে নিন না, যা কিছু করার আমাদের উপর ছাড়িয়ে দেন, আমরা সব করব, এই সান্ত্বনা খালি দিয়ে আসছে। আজকে ধরেন যে 18 দিনকের ঘটনা, 18/6/2024, আজকে হইল 3/7/2024, তাহলে আজ 15 দিন যাবৎ একটা আসামি তারা ধরতে পারল না। আমি প্রশাসনের কাছে সবসময় অনুরোধ করে কই যে আপনারা কেন আসামি ধরেন না আর আমাকে খালি সান্ত্বনা দিয়ে আসতেছেন, কারণটা কি আমি তো বুঝতে পারতেছি না। দাস ইউনিয়নের জনগণ আপনাদের কাছে জবাব চাই যে এর কেন আসামি ধরেন না, কোন কারণে, ব্যর্থতা না কিসের কারণে আপনারা আসামি ধরতেছেন না, আমরা জবাব চাই। সাংবাদিক সম্মেলন হলো, তারাও বলছে, কিন্তু
মানববন্ধন হয়েছে,
মানববন্ধন করা হলো, অনেক লোকজন নিয়ে ডিসি অফিসের সামনে যাওয়া হয়েছে, তারপরে পুলিশ প্রশাসন, পুলিশ সুপারের কাছে যাওয়া হয়েছে, ওসি সাহেবের কাছে গেছি, তারা কোনো সুরাহা পর্যন্ত দিতে পারল না। এখন আপনারা কি করবেন বা কিভাবে ই করবেন আপনারাই
পুলিশ প্রশাসনের জন্য জবাব চাই যে আসামি কেন ধরা হচ্ছে না।
আপনারা কি চাচ্ছেন সেটা বলেন।
আমাদের জানতো না।
আপনারা যেটা চাচ্ছেন সেটা বলেন।
তাদের আসামিদের গ্রেফতার করার জন্য তাদেরকে বলছি, তারা আজ পর্যন্ত গ্রেফতার করতেছে না, কারণটাকে আমি বুঝতে পারতেছি না।
অতি দ্রুত আসামি ধরা হোক।
তারা ব্যর্থতা না কিসের কারণে আমার তো বুঝেই আসে না, খালি আমাদের খালি সান্ত্বনা দিয়ে আসতেছে, কারণটা
কি কোর্ট থেকে জামিন দিছে কিনা?
10 জন জামিন পাইছে আর বাকিগুলি এখনো জামিন পায় নাই, ওরা এখনো ঘুরতেছে।
আপনাদের বিরুদ্ধে যে আরেকটা মামলা হয়েছে,
এটা আমরা প্রশাসনের কাছেই করি যে প্রশাসন দরকার হলে আমাদের কাছে প্রমাণ আছে, আমার কাছে হসপিটালের কাগজ আছে, সাইন করা আছে, ওনারা দেখুক যে আমরা কি আসলে কি ছিলাম। যদি আমরা থাকি তাহলে ওনারা আমাদের বিচার করুক, আর যদি আমরা না থাকি তাহলে এটা মিথ্যে প্রমাণ আমরা যদি দিতে পারি যে না আমরা ছিলাম না, আমাদের প্রমাণ আছে যে আমরা ছিলাম না, তাহলে সেটা আপনার কি করবে প্রশাসনের সে ব্যবস্থা করুক।
প্রশাসন সেই ব্যবস্থা ওইটা নামান, ওইটা নামান।
হ্যাঁ, মিথ্যা মামলা হয়েছে, মিথ্যা মামলার আমি প্রশাসনের কাছে এটা প্রত্যাহার করার জন্য আমি দাবি করছি, দাবি জানাচ্ছি।